উত্তর Karimganj এর প্রত্যন্ত অঞ্চলের ওরিয়েন্টাল কলেজিয়েট একাডেমির উচ্চ মাধ্যমিকের ছাত্রীরা স্কুটি পাওয়ায় ব্যাপক উল্লাস, বাইক ও স্কুটি নিয়ে র্যালি ছাত্রছাত্রীদের। শহরের শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে পাল্লা দিয়ে চলছে গ্রামের বেসরকারি প্রতিষ্ঠানগুলো। উত্তর Karimganj এর প্রত্যন্ত অঞ্চলের রানীবাড়ি ওরিয়েন্টাল কলেজিয়েট একাডেমিতে ছাত্রছাত্রীরা গত বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 100% ফলাফল অর্জন করতে সক্ষম হয়েছিল, যার মধ্যে 16 জন ছাত্রী পরীক্ষায় বসে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়ে বাণীকান্ত কাকতি পুরস্কার স্কিমের অধীনে আসাম সরকারের পক্ষ থেকে 16টি স্কুটি পেতে সক্ষম হয়েছে। গ্রাম এলাকার প্রত্যন্ত একটি অঞ্চলের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে 16টি ছাত্রী স্কুটি পাওয়ায় ব্যাপক উৎসাহিত স্কুল কর্তৃপক্ষ ও ছাত্রছাত্রীরা। এই আনন্দ উল্লাসকে পুরো এলাকায় ছড়িয়ে দিতে গতকাল বাণীকান্ত কাকতি পুরস্কারের 16টি স্কুটি সহ আরো অন্যান্য মোটরসাইকেল ও স্কুটি নিয়ে বৃহৎ আকারের একটি র্যালি বের করেন ওরিয়েন্টাল কলেজিয়েট একাডেমির ছাত্রছাত্রী ও শিক্ষকরা। ওরিয়েন্টাল কলেজিয়েট একাডেমির সঞ্চালক নুরুল হকের নেতৃত্বে আয়োজিত উক্ত র্যালি বৃহত্তর কৃষ্ণনগর ও ব্রাহ্মণ শাসন গাঁও পঞ্চায়েতের বিভিন্ন গ্রামীণ রাস্তা পরিক্রমা করে ফের স্কুল প্রাঙ্গণে এসে র্যালির সমাপ্ত করেন। এদিনের র্যালিতে পা মিলিয়েছেন বিদ্যালয়ের কয়েক শতাধিক ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকা ও অভিভাবক বৃন্দ। বিদ্যালয়ের সঞ্চালক নুরুল হক জানান, মূলত গ্রামাঞ্চলের অন্যান্য পড়ুয়া এবং স্কুল ছুট ছেলেমেয়েদের উৎসাহিত করতেই তাদের এই প্রয়াস। পাশাপাশি জেলার প্রত্যন্ত অঞ্চলে থেকেও তারা বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়ন ও গুণগত মান কিভাবে বৃদ্ধি করার চেষ্টা করছেন তা তুলে ধরেন। তিনি জানান, তাদের বিদ্যালয়ে ভালো পড়াশোনার পাশাপাশি প্রি নার্সারি ক্লাস থেকে উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষ পর্যন্ত ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। প্রতিটি ক্লাসে সিসি ক্যামেরার মাধ্যমে নিরীক্ষণ করার পাশাপাশি প্রতিটি ছাত্রছাত্রীদের স্পোকেন ইংলিশ শেখানো হয়। এছাড়াও গরমের মৌসুমে ছাত্রছাত্রীদের আরামদায়ক শ্রেণীকক্ষের ব্যবস্থা রয়েছে। দূরের ছাত্রদের জন্য হোস্টেলে থাকা এবং ছাত্রছাত্রী উভয়ের জন্য যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। এতে বিদ্যালয়কে আরো এগিয়ে নিতে নুরুল হক বৃহত্তর অঞ্চলের শিক্ষাপ্রেমী সচেতন মহল ও অভিভাবক মহলের সহযোগিতা কামনা করেছেন। Bureau report, Barak10 TV Bangla.
আমরা এই স্কুটি র্যালি নিয়ে বের হয়েছি। বিগত বছর এইচএস ফাইনাল পরীক্ষায় যে সকল ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল, সেই পরীক্ষায় ছাত্রছাত্রীরা ভালো রেজাল্ট করতে সক্ষম হয়েছিল। রেজাল্টটা হচ্ছে 100% পাশ করেছে। তো তাদের মধ্যে 16 জন মেয়েরা ছিল, তারা স্কুটি পেয়েছে। সেই স্কুটিগুলা নিয়ে আমরা অন্য ছাত্রছাত্রীদের উৎসাহিত করার জন্য আমরা র্যালিটি দিয়েছি। যেহেতু অন্য ছাত্রছাত্রীরা যখন দেখবে তখন তাদের মনে একটি আশা জন্মে নিবে যে আগামী দিনে তাহারাও পড়াশোনা করে, ভালো পড়াশোনা করলে এইভাবে স্কুটি পেতে পারবে। এই জন্য আমরা এই র্যালিটি দিয়েছি। তো ওই র্যালিতে আমরা গিয়েছি এবং স্কুটি নিয়ে এবং অ্যাডমিশনের পারপাস আমরা গিয়েছিলাম এবং কিছু সাইড পরিক্রমা করেছি। যেহেতু আমাদের বিদ্যালয়ে অ্যাডমিশন চলছে, তাই সেই এতদ অঞ্চলের শিক্ষাপ্রেমী সকল জনসাধারণকে আমরা আহ্বান রেখেছি যে আমাদের এই বিদ্যালয়ে ভর্তি করানোর জন্য। যেহেতু আমাদের বিদ্যালয়ে পড়াশোনা কতটুকু হয় আপনারা তো নিশ্চয়ই অবগত আছেন এবং ভালো পড়াশোনা করার উদ্দেশ্য নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি এবং এতদ অঞ্চলের শিক্ষাপ্রেমী সকল জনসাধারণ যদি এই বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের ভর্তি দেন, তো আমি আশা রাখি এই স্বল্প খরচে আমাদের বিদ্যালয়ে ভালো পড়াশোনা হবে, এটাই আশা রাখছি আমি। আমার বিদ্যালয়ে বর্তমানে ছাত্র সংখ্যা হচ্ছে 800+ স্টুডেন্ট আছে। আমি আশা রাখবো আগামী দিনেও আরও বেশি ছাত্র হবে। আমাদের এখানে 28 জন শিক্ষক শিক্ষিকা আছেন। ছাত্র অনুপাতে আমরা শিক্ষক শিক্ষিকা রাখি এবং আমাদের হায়ার সেকেন্ডারি, মেট্রিক যে লেভেলে যে শিক্ষকের প্রয়োজন সেই লেভেলে আমরা সেই শিক্ষক দিয়ে আমরা ছাত্রছাত্রীদের শিক্ষাদান দিতেছি। সিসি ক্যামেরা নিয়ে প্রতিটি ক্লাস নিরীক্ষণ করা হয়। আমার এখানে সিসি ক্যামেরার ব্যবস্থা আছে এবং প্রতিটি ক্লাসে সেই সিসি ক্যামেরার মাধ্যমে নিরীক্ষণ করা হয়, এটা আমার আছে। এবং আরেকটি কথা বলেছিলাম যে আমাদের গরমের সিজনে ছাত্রছাত্রীদের ক্লাস নিতে অনেক অসুবিধা হয়, কিন্তু আমার এখানে জেনারেটরের ব্যবস্থা আছে। গরমের সিজনে আমরা জেনারেটর ব্যবহার করে থাকি এবং বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চলের ছাত্রছাত্রীদের স্পোকেন ইংলিশ, ইংরেজিতে কথাবার্তা শেখানোর এই ব্যবস্থা আমাদের এখানেও করা হয়েছে, এগুলো নেওয়া হয়। এবং এবার থেকে আমি দূরের ছাত্রছাত্রী যারা আছেন তাদেরকে যাতায়াতের ব্যবস্থা আগে থেকেই আছে এবং এবার থেকে আরও ডেভেলপ করেছি, যাতায়াতের ব্যবস্থাও আছে এবং এবার থেকে আমি স্কুলে বয়েজদের জন্য হোস্টেলেরও ব্যবস্থা করে নিচ্ছি। প্রি নার্সারি ক্লাস থেকে আমার বিগত বছরেও ছিল, এখনও আছে, আরও ডেভেলপ করেছি। ছোটো ছোটো বাচ্চাদের ক্লাসরুমগুলা একটু সুন্দরভাবে ডিজিটালাইজ করার জন্য আমি কিছু চিন্তাধারা নিয়েছি এবং এবার আমাদের এইগুলা ক্লাসগুলা সুন্দর হয়ে যাবে। এবং যারা এবার মেট্রিক হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিচ্ছে তাদের জন্য আমি বলছি, যারা মেট্রিক দিয়েছে তাদের জন্য হায়ার সেকেন্ডারি ফার্স্ট ইয়ারে ইংলিশ এবং বেঙ্গলি বোথ মিডিয়ামের আমার এখানে ব্যবস্থা শুরু হয়ে গিয়েছে। আগে ছিল শুধু বেঙ্গলি মিডিয়ামের, এবার থেকে আমরা যদি কোনো ছাত্রছাত্রীরা ইংলিশ মিডিয়ামের ভর্তি নিতে চায় সেটারও ব্যবস্থা করে নিয়েছি। দেখুন, আমি একটি চিন্তাধারা নিয়েছি, যারা 75%-এর উপরে থাকবে HSLC পরীক্ষায় মার্কস, তাদের জন্য অ্যাডমিশন ফিজ ফ্রি থাকবে, কোনো অ্যাডমিশন ফিজ দিতে হবে না। দরিদ্র মেধাবী ছাত্রছাত্রীদের জন্য আমার এখানে ব্যবস্থা আগেও ছিল, এখনও আছে। দরিদ্র যদি কোনো ছাত্রছাত্রীরা থাকে তাদেরকে আমি বিনা পয়সায় আমার বিদ্যালয়ে পুরা বছর অ্যাডমিশন থেকে শুরু করে মান্থলি ফিজ পর্যন্ত আমি ফ্রি পড়াবো। এবং অনেক কিছু ছাত্রছাত্রীরা আমার এখানে আছে, তারাও পড়াশোনা করতেছে KG 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত তাদের জন্য ফিজ রিল্যাক্সেশনের ব্যবস্থাও আছে এবং ফ্রিও আমি প্রতি বছর 10 জন, 15 জন, 20 জন দিয়ে দিই, এরাও পড়াশোনা করছে। এবং কিছু ছাত্রছাত্রীরা হয়তো টাকার অভাবে পড়াশোনা করতে পারে না, বা টাকার অভাবে সে ড্রেস বানাতে পারে না, বা টাকার অভাবে সে বই কিনতে পারে না, এইরকম যদি কোনো ছাত্রছাত্রীরা থাকে তারা আমার পাশে আসতে পারবে, আমি সহযোগিতা করে ওদের ড্রেস, বই এবং অ্যাডমিশনের ব্যবস্থা করে দিব, কোনো অসুবিধা নেই। আমি অনেক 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 কয়েকজনকে, 4-5 জনকে আমি কথা দিয়েছি এবার অ্যাডমিশনের জন্য। তো এরা যদি থাকে এইরকম, তারা আমি দিয়ে দেব। তো এইগুলা থেকে আমি দেখতে পাচ্ছি ছাত্রছাত্রীর অনেক উৎসাহ আছে, কারণ আমাদের গ্রাম অঞ্চলের ছাত্রছাত্রীদের মধ্যে অনেক প্রতিভা আছে, কিন্তু সেই প্রতিভাটিকে আমরা কাজে লাগাতে হবে। তো আমরা যখন দেখি খালি শুধু পড়াশোনা করলে হবে না, কারণ ওদেরকে উৎসাহিত করার জন্য প্রোগ্রামের প্রয়োজন আছে এবং কম্পিটিটিভ এক্সামের প্রয়োজন আছে। এই সমস্ত জিনিস যদি করি, আমাদের দেখা যায় অনেক ছাত্রছাত্রীদের মধ্যে অনেক মেধা আছে। আজকে ডান্স, নাচ এরকম যদি প্রতিযোগিতা হয়, এগুলাতে অনেক ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে এবং আমাদের মধ্যে অনেক প্রতিভা আছে দেখতে পাচ্ছি। তো আমি আরেকটি কথা বলতে চাচ্ছি, আমার এখানে গত যে অনুষ্ঠান হয়েছিল সেই অনুষ্ঠানটি হয়েছিল কালচারাল প্রোগ্রামের। তো রমজান মাস সম্মুখে থাকার জন্য আমি কিন্তু মিলাদ মাহফিলের প্রোগ্রাম করতে চেয়েছিলাম, কিন্তু স্বল্প সময়ের জন্য আমি করতে পারিনি। কিন্তু রমজানের পর আমরা মিলাদ মাহফিল করব। দিনে আমি এতদ অঞ্চলের আমার শিক্ষাপ্রেমী সকল জনসাধারণ এবং অভিভাবকদেরকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনাদের ছেলেমেয়েদের আমার এই বিদ্যালয়ে ভর্তি করুন। আমরা যথাসাধ্য আপনাদের বাচ্চাদের অগ্রগতির জন্য, শিক্ষার দিকে অগ্রগতির জন্য আমরা চেষ্টা চালিয়ে যাব। আশা করি আগামী দিনে আমাদের এই বিদ্যালয় আরও ভালো রেজাল্ট করতে পারবে। তাই সকল জনসাধারণকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনাদের ছেলেমেয়েদের আমাদের বিদ্যালয়ে ভর্তি করুন এবং স্বল্প খরচে আপনাদের ছেলেমেয়েদেরকে এই বিদ্যালয়ে পড়ান।